Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা খুব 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 ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আর আজকের নতুন একটা ব্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আর আজকের এই ব্লগটা আমি এই মুহূর্ত থেকে শুরু করছি। আর এই ব্লগটা বেসিক্যালি সারাদিন ছাত্রছাত্রীদের সাথে কি করলাম বা কোথায় যাচ্ছি এইরকম কোনো ব্লগ নয়। আজকের ব্লগটা থাকবে হলো এই জিনিসটা আমি আপনাদের দেখাবো, এই জিনিসটা কি সেটাও আপনাদের সাথে শেয়ার করবো অবশ্যই। এটা আমি প্রায় অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর তিন মাস আগে আমি করতে দিয়েছিলাম। ফাইনালি এটা দিয়েছে আমাকে গতকাল। তো ভাবলাম প্রত্যেকটা মুহূর্তই যখন আপনাদের সাথে শেয়ার করি, আমার একটা ছোটোখাটো ইউটিউব চ্যানেল আছে, আপনারা সকলেই জানেন। তো সেই ইউটিউব চ্যানেলে এই ছোট্ট ভিডিওটাও, মানে এই ছোট্ট মুহূর্তটাকেও আপনাদের সামনে তুলে ধরি। আর অবশ্যই আপনারা চ্যানেলে যারা নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এখনও অবধি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন, কেমন? প্রত্যেক দিন ভিডিওটা কিন্তু খুব কষ্ট করে করছি, প্লিজ আপনারা একটু দেখবেন। যদিও এখন রোজ রোজ ভিডিও দিতে পারছি না, কাজ নিয়ে সমস্ত কিছু নিয়ে ভীষণ ব্যস্ত হয়ে পড়েছি। তো আসবে ব্যাক টু ব্যাক অনেক ভিডিওস আসবে, আসার কথাও। আর আপনাদের একটা সুখবর দিয়ে রাখি, আগের বছর একটি আবৃত্তি প্রতিযোগিতায় আমি ফার্স্ট হয়েছিলাম। এবছর সেখানেই আবার আমি আবৃত্তি প্রতিযোগিতায় নাম দিয়েছিলাম, তো এবছর ওখানে সেকেন্ড হয়ে গেছি। তো যাই হোক, এরকম আপস অ্যান্ড ডাউনস থাকে। সেকেন্ড হয়েছি বলে যে খুব মন খারাপ এমনটা না, ভীষণ খুশি যে একটা পজিশনে তো আসতে পেরেছি। তো সেখানে যাব প্রাইজ নিতে, সেটাও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলুন এখন এই জিনিসটা আপনাদের দেখাই, কেমন? চলুন, জানাবেন কিন্তু কেমন হয়েছে। আর প্রত্যেকটা খুব মন দিয়ে দেখবেন, এক একটুকু স্কিপ করবেন না কিন্তু। চলুন হ্যাঁ আপনাদের দেখাই। এটা আমি করেছি হলো প্রিয়াঙ্কা ক্রিয়েশনস থেকে। ওখানে সমস্ত রকমের গিফট আইটেম ওখানে কাস্টমাইজ করে বিক্রি করা হয়। প্রিয়াঙ্কা দির দোকান, প্রিয়াঙ্কা দি আমাকে চেনে, তো আমি কোনো এটা প্রমোশন করছি না। আপনারা যদি চান দিদির দোকান থেকে কিছু করাবেন, নম্বর রইল, জায়গাটাও দেখিয়ে দিলাম, করে নিতে পারেন। তো কি আছে এবার খুলি, দাঁড়ান। তো চলুন বার করা যাক। আশা করি বুঝতে পেরে গেছেন। আমাদের Registry Marriage হয়েছিল গত তিন মাস আগে। তো সেই সমস্ত ছবি যেন হারিয়ে না যায়, যেহেতু ফোনে তোলা হয়েছিল, কোনো ক্যামেরা নয়, মানে ফোনের ক্যামেরা দিয়ে। তো সেই জন্য হারিয়ে যাওয়ার একটা চান্সেস থাকে যে অনেক সময় ফোন থেকে ডিলিট হয়ে যায়, যতই সামলে রাখো না কেন। তো সেই জন্য ভাবলাম ফোনে যেরকম ছবি তোলা হয়েছিল একটু ছবিগুলোকে এডিট করে এরকম একটা অ্যালবাম বানিয়ে নিই। তো এটা হচ্ছে অ্যালবামের ফ্রন্ট পেজ, আমার পরাণে প্রেমের বিন্দু তুমি শুধু তুমি। এটা আমি সিলেক্ট করে দিয়েছিলাম এই লাইনটা। আর এটা হচ্ছে ব্যাক পোর্শন। আমাকে দেখুন পুরো ক্যাবলা লাগছে। তো চলুন এক এক করে ঘোরাই। হ্যাঁ, প্রথমেই সাদা পাতা দেখালাম আপনাদের। দাঁড়ান, ছবি আছে তো? ইয়েস, আছে আছে। এটা প্রথম পেজ, আলগোছে পায়ে পায়ে যে কবিতা হলো শুরু, এভাবে মলাট খুঁজে পাবে। চলুন সেকেন্ড পেজ। সেকেন্ড পেজে রয়েছে শালকিয়ার বড় মা, এদিকে আমরা রয়েছি। ছবিগুলো যদিও আপনারা দেখেছেন, তাও অ্যালবাম আকারে দেখতে ভালো লাগছে। এখানে দিদা রয়েছে, এখানে আমিও, এখানে ওটাও, এটা আমি যে দিদির কাছে সেজেছিল রুদ্রনীলের মা, মানে মাম্পিদি, সেই স্টুডিওতেই এই ছবিটা আমি ওকে তুলে দিয়েছিলাম। আর এখানে আমার শালাবাবু, এখানে আমার ভাই, আর একে তো চেনেনি। পরেরটাতে যাই, এটাও আমি ওকে তুলে দিয়েছিলাম, দেখেছেন কত সুন্দর তুলে দিয়েছিলাম। আর এটা আমার বাবা, এটা ওর বাবা মানে আমার শ্বশুরমশাই, এটা আমি, এটাও। এই পেজটা এরকম হয়েছে। এই পেজে আমরা সবাই আছি, ওর মামা, আমার মামা, বাবা, আমার জামাইবাবু, আমিও, ওর বাবা, আর এখানে আবার আমার আর আমার ভাইয়ের ছবি দিয়ে, মানে যে কটা ছবি তোলা হয়েছিল আর কি সে কটা দিয়েই সাজানো। এখানে আমি আমার সই করছি রেজিস্ট্রির জন্য। এখানে ওর মামা, দুই মামা রয়েছে, এখানে জামাইবাবু রয়েছে। হাসিটা দেখেছেন দুজনেরই, মানে আমার আর জামাইবাবুর। ওফ। এখানে ওই শৈশবদের একটা আর একটা পেজ করা হয়েছে, এখানেও তাই। এখানে আর একটা লাইন আমি দিয়ে দিয়েছিলাম, পাশে থাকো, হাতে হাত রাখো, সব পাবো ভরসা দিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। দেখেছেন? গান মুখস্থ, পড়া মুখস্থ হতো না। আর এখানে ও আর আমি। একটা ছবিতেও আমাকে হয়তো খুব ভয় তো কি, একটা ছবিতেও আমাকে ভালো লাগছে না, আমি পরে রিয়েলাইজ করেছি। অ্যাকচুয়ালি আমার এত লজ্জা লাগছিল সামনে যারা বসেছিল, তো বুঝতেই পারছো এটা হয়তো সকলের সাথেই হয়। যেখানে ভালোবাসা থাকবে, সাক্ষী থাকবে শুধুই মুহূর্তেরা। এই ছবিগুলো আমাদের খুব ভালো উঠেছিল, আমার ভাই কোনোটা আমার শালাবাবু তুলে দিয়েছিল। তো এই হচ্ছে আমরা।
এখানে এরপর থেকে আমরাই রয়েছি, যারা গিয়েছিল আমাদের সাথে বড়রা তাদের প্রথমে দেওয়া হয়েছে। এখানে এই গোটাটাতে আমরাই রয়েছি। একটু ছবিটার কোয়ালিটিটা ফেড হয়েছে, কারণ এটা সবটাই ফোনে তোলা। তাও আমরা বলেছিলাম যে যতটা পারবে সুন্দর করে করে দিতে, তাও যতটা পারবে থেকেও বড় কথা খুবই সুন্দর করে করে দিয়েছে। একদম স্মৃতি হিসেবে সারা জীবন এই অ্যালবামটা রয়ে যাবে। ফটো ডিলিট হয়ে গেলেও হয়ে যাক, কিন্তু এটা রয়ে যাবে। এই যে কি হাসি, ওফ বাবা, কটা দাঁত দেখা যাচ্ছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, নটা দাঁত দেখা যাচ্ছে দুজনের। এখানে একটু ক্যাত মারামারি হয়েছে বড় মায়ের মন্দিরে গিয়ে। এখানে দুজনের ছবিটা দেখুন, মানে ভালোভাবে দেখলে বুঝতে পারবেন, মানে হ্যাঁ হয়ে গেছে এরকম একটা ব্যাপার দুজনের মুখ দেখে। এই যে দেখতে পাচ্ছেন? আর এখানে এই এই ছবিটা আমার দেখে এত হাসি পাচ্ছিল, এই ছবিটা দেখে আমার বারবারই মনে হচ্ছে আমি বলি হতে চলেছি, ওই জন্য আমাকে মালা এ সমস্ত পরে সাজানো হয়েছে। এবার আমি সই করব, আমার দেহ দান করে দেবো, এইরকম একটা মনে হচ্ছিল। যাই হোক, ফালতু বকে ফেলছি। এখানে আছি, এই যে এখানে বাবা দেখুন, উফ আমার বউকে যেন কেউ নিয়ে চলে যাচ্ছে এরকম একটা, মানে আমার ছবিগুলো দেখে পরে এরকমই হাসি পাচ্ছিল। এইটা দিদা, দিদার মুখটা দেখুন, মুখটা দেখে মনে হচ্ছে মানে দিদার সাথে আমার সম্পর্কটা এমনই ছোট থেকে, সবাই বলে এটা তোর প্রথম বউ, তো দিদা বলছে হ্যাঁ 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 প্রথম, এখন নতুন বউ এসে গেছে, এই প্রথম বউটাকে আর দরকার নেই। তো দিদার মুখটা দেখে আমার এটাই মনে হচ্ছে। আর এইটা একটু সবার আড়ালে গিয়ে তুলেছিলাম, তাই জন্য আমার মুখটা দেখুন কি মিষ্টি লাগছে, কিউট লাগছে, কিউট বেবি বয় হয় না ওই রকম লাগছে। আর এটা ঠাকুরকে গড় করছিলাম, ঠাকুর আমাকে ভালো রেখো, এই সবই বলছিলাম আর কি ঠাকুরকে, তুমি ভালো থেকো। আর এটা হচ্ছে last page, it's a sweet beginning. এটা খুব সুন্দর হয়েছে, দেখুন ভালো হয়েছে না? আর এদিকে এটা তো লাস্ট পেজ দেখলেন। তো এই হচ্ছে আমাদের অ্যালবাম, আশা করি আপনাদের ভালো লেগেছে।
তো এরকম একটা রেজিস্ট্রি অ্যালবাম করে রাখলাম। তো এটা পরে পরবর্তীকালে উল্টে উল্টে দেখতে ভালো লাগবে। আমি এসে থেকে দিদাকে দেখিয়েছি, মামাদের দেখিয়েছি, তারপরে ভাইকে, বাবাকে, মাকে, এবং আমি নিজে এটা আপনাদের দেখানোর আগে যে কতবার দেখেছি সেটা গুনে শেষ করা যাবে না, মানে এতবার দেখেছি। তো এটাই একটা স্মৃতি থেকে গেলে সকলেরই ভাল লাগে। জীবনের ছোটো ছোটো মুহূর্তগুলোকে যদি এভাবে বাঁধিয়ে রাখা যায়, মনের ভেতর তো অবশ্যই, কিন্তু তার বাইরেও যদি এভাবে বাঁধিয়ে রাখা যায়, ভালো লাগবে কোথাও না কোথাও পরে, তাই না? এখন অনেক সময় অনেক কিছু হয়, আমরা ফোনে রেখে দিই, ভুলে যাই, সবটা ক্যাপচার করে রাখি, কিন্তু এই সমস্ত অ্যালবাম এখন তো আরও আধুনিক হয়েছে। আগেকার সময় স্টিল ফটো ছিল, কিন্তু এই আধুনিকতার ছোঁয়াতেও এই জিনিসটা এত ভালো লাগছে যে সারা জীবন থাকবে, তাই না? চলুন হ্যাঁ, টাটা। কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের আরেকটি ব্লগে।